Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো শনিবার আর দুপুর বাজে দেড়টা। তো দুপুর দেড়টা থেকে আমি শুরু করছি আমার দিন তোমাদের সাথে। দুপুর দেড়টার সময়তেও কেমন মুরগি ডাকছে দেখো, কারণ এখানে আশেপাশে মুরগি ঘুরে বেড়ায়, তার জন্য দুপুরটাকেও মনে হয় যেন সকাল। আর স্নান হয়ে গেছে অনেকক্ষণ হলো, তার সাথে এত ঘেমে গেছি যে মনে হচ্ছে না স্নান করেছি, কারণ আজকে প্রচণ্ড গরম। তার সাথে একটু একটু হাওয়া দিচ্ছি, কিন্তু হাওয়াটার গায়ে লাগছে না গরমের জন্য। তো শুরু করলাম আজকের দিনটা, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, আর একদম স্কিপ করো না। তো মা এখন ভাত দিচ্ছে, চলো তাহলে দেখা আজকের মেনুতে কী কী হয়েছে। তো আজকে শনিবার, কিন্তু আজকের দিন আমাদের নিরামিষ হয় না, আগে হতো এখন আর হয় না। তো মা আজকে করেছে পাবদা মাছের ঝাল, ওই যে ওই দিনকে নিয়ে এসেছিলাম একবারের মাছ, তো এটা ফ্রিজে রাখা ছিল, ওটাই মা করেছে আজকে। আর করেছে কলাইয়ের ডাল, যেহেতু বাবান ডাল ছাড়া খেতে চায় না একদমই, তো আর তার সাথে করেছে একটা পাঁচমিশালি তরকারি, আর করেছে বাচ্চাগুলোর জন্য পটল ভাজা। এই হচ্ছে আজকের মেনু। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে ঘুম পাড়িয়ে আবার একটু বেরোনোর আছে আজকে। বনুর বাড়িতে চলে এসেছি, আর একটু দোকানে যাচ্ছি, কিছু কাজ আছে, মানে কিছু নেওয়ার টেওয়ার আছে, শপিং বনুদের পাড়াতে।
শপিং করতে, শপিং শপিং।
এই কুর্তি মানে এই চুড়িদারটার ওড়নাটা আমি আনতে ভুলে গেছি, তার জন্য স্কার্ফটা নিয়ে চলে এসেছি। ফোনটা এরকম করে ধরেছি না, আমি তো কোন দিকে লেন্স বুঝতে পারছি না।
এদিকে যাই,
হ্যাঁ, বারবার এদিকে তাকাচ্ছি। চলো দেখি যাই, প্রচণ্ড রোদ, গরমে পুরো ঘেমে গেলাম।
আমাদের বাড়ি থেকে কাছেই দোকানটা।
হুম। তো প্রথমে এসে সৃষ্টির জামাটাই আমরা দেখছি, কারণ যখনই আমাদের কিছু কেনাকাটা করতে যাওয়া হয় সৃষ্টি জামাটাই ফার্স্ট দেখা হয়। তো কোনটা নিলাম সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। তারপরে দুই ছেলের জামা নিয়ে নিয়েছি, মানে বাবান আর অদ্রিজের। আসলে কেনাকাটাটা করতে আসা হয়েছে দুটো কারণের জন্য। প্রথমত ষষ্ঠী, কিন্তু যেহেতু আমাদের এবছর জামাই ষষ্ঠী হবে না, আমার শ্বশুরমশাই মারা গেছেন, তাই বনুদের জন্য ষষ্ঠীর বাজার আর আমাদের জন্য আগামী মানে বাৎসরিক অনুষ্ঠানের বাজার মা করে নিতে বলেছিল আমাদের। হুম বেরিয়ে পড়েছি, আবার গিয়ে আমাকে টিউশনি বাবানকে নিয়ে যেতে হবে, তো যাই। এখন অন্ধকারও হয়ে গেল, আমার রাস্তা ঠিকঠাক চিনতে পারলে হলো আমার, তারপরে কোনো টেনশনের ব্যাপার নেই। কেটে যাবে তো গাড়িতে?
টুল বক্সটা ঢোকা। হুম, ঢুকে গেছে না? গাড়িটা একটু সামনে আগিয়ে নে, দিয়ে ব্যাক কর।
সাবধানে চালিয়ে যাস।
হ্যাঁ কালকে আয় আসলে।
কালকে দেখি বিকেলে।
মহিমা কোথায় গেল, দেখা হলো না তো?
কি জানি অদিল ছিল কোথায় গেল। তুই ইয়ে ঢুকেছিস, ফোন নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ চলে গেলো। ফোনটা নিয়ে এসে আসছি, টাটা।
হ্যাঁ টাটা।
বাড়িতে চলে এসেছি, আসার পরে সাথে সাথেই বাবানকে দিয়ে এসেছি টিউশন। আজকে ওকে আমি আর আনতে যাব না, ওর এক বন্ধু আছে এদিকেই বাড়ি, তো ওর দাদুই নিয়ে আসবে। তো আসার সাথে সাথেই মাম্মা বললো মাম্মা লুডো খেলবো। তো লুডো খেলতে বসে পড়েছি। অনেক দিন হয়ে গেল লুডো খেলি না, আর খেলা হয়ও না। তো এই বাড়িতে এসে অনেক দিন পর মা লুডোটা আনালো ওদেরকে দিয়ে, নাহলে বাচ্চাগুলো না খুব মানে দুষ্টুমি করছিলো। তো লুডোটা আনলে কী হবে, বসে বসে খেলবে। তাই এই যে এখন লুডো খেলতে বসবো।
উঠ ফেল, উঠ ফেল।
দুই ফেলো, দুই ফেলো। এই দুই খাওয়া দিদুনের খাওয়াই দেখ, দিদুনকে খেয়ে নিল। আবার চাল, আবার চাল, আবার চাল।
আরে ইয়েস,
ওরে বাবার, ইয়েস, আবার চাল, আবার চাল। তুই দুটোই খেয়ে নিলি দিদুনের মামা? এই আসতে, ওরে বাবার ফাউল।
এটা ফাউল, এটা ফাউল ছিল।
এটা এটা নিয়ে ভাগিয়ে দি।
পাঁচ
হ্যাঁ দিয়ে দিয়েছি, এবার আমাকে দাও। ও না, দিদুন দিদুন দেখি দিদুনের ছয় পারি কিনা।
দুই
খেলা একবারে জমে উঠেছে।
পুটি পিটি।
চাক্কা চাক্কা পুর মাম্মাই জিতবে মনে হচ্ছে এবার।
হুম, এটা কি?
ও বাবার বলছে তা কি চাক্কা।
ওরে
চকা আমি
সিক্স সিক্স কাউন্ট করো, এখান থেকে সিক্স কাউন্ট করো।
ওয়ান টু থ্রি six four six five six
এই থ্রি তো পরেরটা হবে। Four five six, six দাও এখানে। হুম দাও দিদুনকে দাও।
আবার চলো, আরেকবার চলো।
ও সিক্স হয়েছে, আরেকবার চালো, আরেকবার চালো। ইচ্ছা করে করে এটা ও।
five.
ভালো করতে
আবার ছয়। আচ্ছা ঠিক আছে, দাঁড়া এটা দিই।
হ্যাঁ,
হ্যাঁ আরেকবার চালো।
আমি জিতে গেছি।
তিন
তিনে খা, তিনে খাওয়া।
জিতে গেছে। কাকে খাবি? আমার তো বেরোচ্ছেই না, হেরো বাটি।
পুট।
তোমরা দিচ্ছ না, আমি সবাইকে খেয়ে ফেলছি।
হুম,
কে জিতবে মামা, কে জিতবে?
আমি আমি তো আজকে তো খাবোই মাম্মা।
আবার ছক্কা।
আবার ছয় পড়েছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা দিই। ছয়, আরেকবার চাল।
চল, তোকে খাবে বলে দিল।
হুম এটা তো খেতাম।
চলো ব্যাপারটা,
আবার ছয়, কত ছয় পড়ে রে। আরেকবার খেল। এই আর কোনোটাই হবে না, যা আরেকবার খেল।
যাও
কেন কেমন বারবারই ছক্কা হচ্ছে।
দুই,
যাও, খাও
দুই খাওয়া।
না না দুয়ে দুয়ে উঠিয়ে দিলাম, নাও।
না, আবার চলো চলো, হাত তুমি চলে চলে যাও। বলে বাপরে, পাচ্ছে না।
আবার ছয়।
আরেকবার চাল পুট।
ওই তো তোকে খাবে এবার।
এদিকে আমাদের খেলা শেষ হলো না, ওইদিকে বাবান আবার চলেও এসেছে। মানে যাই হোক, এসে বাবানকে দিয়েছে, আমি চাটা খেয়ে খেলতে বসেছিলাম। আর আমাদের খেলা মানে শেষ না হতে হতে বাবানও চলে এসেছে। এসে এবার বলবে যে এবার আমাকেও খেলা নাও, ওই যে চলে এসেছে। কোথায় নামিয়ে দিয়ে গেল?
এখানে নামিয়ে দিয়ে গেল।
এখানটায়?
এখানটায় নয়, এই রাস্তাটায়।
তুই বললি?
বললাম না, বললো যে তোমার বাড়ি কোথায়? কিন্তু বললাম বাড়ি এই এই জায়গায়, যে তুলে নিয়ে চলে আসবে।
তুলে নিলে বল দিয়ে গেল। আলটিমেটলি সৃষ্টি জিতে গেছে, আর আমি হয়েছি সেকেন্ড, মা আর মা হয়েছে লাস্ট, শেষ, হাড্ডি গুড্ডি হয়ে গেছে মা।
আমার জীবনটা বাঁচা গেল ভাই। আজকে আমি লাস্ট
ব্লু কে নেবে?
এইবার বাবান চলে, বাবান খেলবে আমাদের সাথে।
লাড্ডু গুটা লাড্ডু গুটা লাড্ডু গুটা।
ব্লু কে নেবে?
কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে তো আর দেখানো হয়নি, চলো তোমাদের দেখাই কি কি কেনাকাটা করেছি। এই যে একটা টু পিসের সেট নিয়েছি, কুর্তি তার সাথে প্যান্ট। এটা হচ্ছে বনুর, কারণ এই কালারে আমার কাছে আছে তার জন্য আমি আর নিলাম না। আর এটা হলো আমার, তো আমি নিয়েছি এই কালারটা, কুর্তি আর প্যান্ট তার সাথে সেট আছে। দামটাও ভীষণই কম আর কাপড়টাও ভীষণ সুন্দর। তার সাথে নেওয়া হয়েছে এখানে আমার হাজব্যান্ডের জন্য কটনের থ্রি কোয়ার্টার প্যান্ট। প্যান্টের কালারটাও ভীষণ সুন্দর, খাকি কালার, তো ওর ভীষণ কাজে লাগবে। আর আমি ভয়েস দিচ্ছি, ব্যাকগ্রাউন্ড নয়েজ হচ্ছে একটুখানি, প্লিজ ম্যানেজ করে নিও তোমরা। আর এটা হচ্ছে বাবানের টি শার্ট আর তার সাথে হচ্ছে হাফ প্যান্ট। তো ফুটবলটা একটু পছন্দ করে, যার জন্য ফুটবল প্রিন্টেরই নিয়েছি কিছু একটা। তো আশা করি পছন্দ হবে ওর। এখন ওকে দেখাইনি, মানে কাউকে কিছু দেখাইনি আমরা। তারপরে দেখো আমার মেয়ে বলছে মাম্মা দাঁড়াও আমি একটা একটা করে দিই, তুমি দেখাও সবাইকে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য টি শার্ট, ওর এই কালারটা পছন্দের ভীষণ, তাই জন্য এই কালারই নিয়েছি। আর ও টি শার্ট পরতেই ভালোবাসে। আর এই জামাটা হচ্ছে আমার একটা কি বলবো বোনপোর মেয়ের জন্য, তো মা ওকে দেবে তাই জন্য আনিয়েছে। আর শেষে হচ্ছে আমার মেয়ের জামা, এই যে এটা আকাশি কালারের, আকাশি কালারের ড্রেস ওর কাছে সেরকমভাবে নেই বলতে গেলে, তাই জন্য এরকমই একটা ফ্রক নিয়ে নেওয়া হয়েছে। আমি ভেবেছি সৃষ্টির জন্য এবার আমি বেশি ফ্রক কিনবো, কারণ সৃষ্টি এখন বিভিন্ন জায়গায় যাচ্ছে প্রোগ্রাম করতে। তো প্রোগ্রাম করতে বলতে এই যে ফ্যাশন শোটো থাকে না, তো ফ্রক পরলে বেশ ভালো লাগে। আর দেখো একটুখানি নিজের গায়ে দিয়ে দেখছি কেমন লাগছে। এই হচ্ছে আজকের বাজার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও যদি ভালো লাগে like, share, comment and subscribe করে দিও। বাই।